হুঁশিয়ার, এই মৌলবাদী হুঁশিয়ার। ভারতের জাতীয় পতাকা অপমান করছো কেন? এর তুমি জবাব দাও। এই হিন্দুদের উপর পাকিস্তান যাদের বাপের বাড়ি, ইউনূস সরকার দূর হটাও। বাংলাদেশি মৌলবাদীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। বাংলাদেশি বাংলাদেশ হুঁশিয়ার।
এই সন্ত্রাসীদের কালে কালে, এই জেহাদিদের কালে কালে, এই ইউনূসের কালে কালে, এই ইউনূসের কালে কালে, এই জেহাদিদের কালে কালে। জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ভারত মাতা কি! ভারত মাতা দিচ্ছে ডাক, ইউনূস সরকার নিপাত যাক। ভারত মাতা দিচ্ছে ডাক, ইউনূস সরকার নিপাত যাক। ভারত মাতা দিচ্ছে ডাক, ইউনূস সরকার নিপাত যাক। এই রাজপথে প্রতিবাদে, প্রতিবাদে লড়ছে কারা? লড়ছে কারা?
দেবতা, রুদ্র দেবতা, ভারত মাতা কি! সনাতন হিন্দু ধর্ম কি! সনাতন হিন্দু ধর্ম কি! গো মাতা কি! এই বাংলাদেশে হিন্দুদের উপরে অন্যায়ভাবে অত্যাচার করছো কেন? এর তুমি জবাব দাও। এই হরে কৃষ্ণ বললে কেন তাদের গলা কাটছো? এর তুমি জবাব দাও। এই দিকে দিকে বাংলাদেশে হিন্দু
অনুসৃত পথ অনুসরণ করা ছাড়া আর কোনো পথ আছে বলে আমি মনে করি না। তো যাই হোক, ভারতবর্ষ খুব অদূর ভবিষ্যতে জেগে উঠবে। তো আমি জানি আজকে নূতন দিন আসতেছে। আমাদের শ্রদ্ধেয় নেতাজি সুভাষচন্দ্র বসু বলতেন, নেতা কখনো আকাশ থেকে পড়ে না, নেতা তৈরি হতে হয় সাধনার দ্বারা, সেবার দ্বারা, ত্যাগের দ্বারা। প্রকৃত নেতা হিসাবে আমরা নিজেদেরকে গ্রহণ করতে, তৈরি করতে পারবো। Leader Leader doesn't drop from the sky, it is forged out of a spontaneous process of sadhana, service, suffering and dedication to humanity. नेता कोई आसमान से नहीं गिरते, अपितु साधना, सेवा, त्याग और आत्मसमर्पण की भावना से स्वयं
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে और happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 নিউ বিদ্যুৎ বেকারি।